একজন আদর্শ গৃহিণী হতে গেলে যোগ্যতা লাগে, শুধু রান্নাবান্না নয়, সংসারের প্রতিটা কাজের প্রতি কিন্তু যত্নশীল হতে হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল কিন্তু এই যে আমার ছোট্ট একটা বাগানের ভিডিও দিয়েই শুরু করলাম আর কি। আর এই যে প্রথমেই দেখালাম একটা কাপের মধ্যে একটা মানি প্লান্ট গাছ বসিয়েছি। আচ্ছা, ওরকম একটা বড় কাপে করে চা খেতে কে কে ভালোবাসো বলো তো? আমি কিন্তু ভীষণই ভালোবাসি। সকাল সন্ধ্যা ওরকম বড় এক কাপ চা, সাথে এক প্যাকেট বিস্কুট হলে তো কোনো কথাই নেই। যাই হোক, বিস্কুট কিন্তু আমি প্রচুর খেতে পারি জানো তো, বিশেষ করে চায়ের সাথে। শুধু বিস্কুট না, চায়ের সাথে বিস্কুট যে কতগুলো খেয়ে ফেলি আমি নিজেই জানি না। তো এই কারণে আমার ভিডিওতে তোমরা একটু বেশি বিস্কুটের বিস্কুট ঢালার মানে ভিডিও দেখতে পাও। তো অনেকেই বলে যে দিদিভাই তুমি একটু কিন্তু বেশি বিস্কুট খাও, মানে বিস্কুট খাও বেশি আর কি, এরকম বলে। তো দুই একজন আছে। তো যাই হোক, চলো চাটা খেয়ে আর কি তোমাদের বলছিলাম যে আমার হচ্ছে ঠান্ডা লেগেছে, সাথে গলা ব্যথা, আর তার সাথে হচ্ছে কানে যন্ত্রণাও ছিল দুদিন ধরে। কানে যন্ত্রণাটা এখন নেই, তবে কানে তালা লেগে আছে, একটা সাইড পুরো অবশ এরকমই মনে হচ্ছে আমার, মানে একটা সাইড দিয়ে আমি শুনতেই পাচ্ছি না, পুরো কালা হয়ে গেছি। আর হচ্ছে আর একটা কান খোলা আছে। তবে মানুষের একটা অঙ্গ যদি না থাকে যে কেমন লাগে, কারণ না হলে সেটা সেই ব্যথাটা কেউ বুঝতে পারে না। তো আজ না হলেও ধরো দশ দিন ধরে এরকম আমার কানের অবস্থা। তবে ঠান্ডা লেগেছে বলে এই মানে এটা হয়েছে ডাক্তার বলছে। তো সেই জন্য কিন্তু মানে যতদিন ঠান্ডাটা না কমবে ততদিন মনে হয় আমার এই কানটা ঠিক হবে না। তো রোজ রাত হলে ভাবি সকাল হলে হয়তো আমার কানটা ঠিক হয়ে যাবে, কিন্তু সকাল হলে আর আমার কানটা ঠিক হচ্ছে না। যাই হোক, মাঝে একদিন ভিডিও দিইনি, আর তার মধ্যে দুদিন হচ্ছে ভয়েস ছাড়া ভিডিও দিয়েছি, কারণ আমার সত্যি খুবই শরীর খারাপ ছিল, যার জন্য আমি ভয়েস দিতে ইচ্ছাই করছিল না। তো ভয়েস দেওয়া, ভয়েস ছাড়া একটা ভিডিও খুব একটা ভালো লাগে না আমি জানি, তার মধ্যেও গ্যাপ যাবে এই জন্য দিয়েছিলাম। যাই হোক, তোমরা অনেকেই দেখেছো ভিডিওটা। তো আর ভাবছি না, আর যা গলার আওয়াজ যাই হোক না কেন ভয়েস দেওয়া ভিডিও দিতেই হবে। আর এই যে রান্না বান্না শুরু করেছি, তার সাথে আজকে কিন্তু ঘরের এদিকে ওদিকে ঝুলটাও কিছুটা ঝেড়ে ফেলেছি, কারণ হচ্ছে ওই যে তোমাদের বলছিলাম না, আমাদের হচ্ছে নিরামিষ চলছে, তো তারই আজকে দিন, তো সেই জন্য ঘরের ঝাড়া মোছা আর ধোয়া কাচাও রয়েছে। তো সেটাই করব বলে আজকে ডাল আর আলু সিদ্ধ রান্না করেছিলাম, আর কিছু করিনি। এই দিকের অনেক কাজ সেরে ফেলেছি, এই অবস্থায়ও কিছু করার নেই, ধোয়া কাচা এটা না করলে তো হবেই না। তো সেই জন্য আর কি আজকে মানে ভিডিও তেমন করিনি, যেটুকু যা পেরেছি আর কি সেটুকুনি তুলেছি। আর এখন থেকে তোমাদের তো বলেছি শীতের বেলা ছোটোবেলা এত কাজ দেখানো আমার পক্ষে সম্ভব হবে না, কারণ ছোট ছোট দুজনকে নিয়ে না, আর তারপরে একা হাতে সংসারের এতগুলো কাজ সামলানো, তারপরে ভিডিও করা এখন একদমই সম্ভব হবে না। গরম আসলে তখন আবার ভেবে দেখব। তো এখন এরকম সাড়ে সাত আটের মধ্যে ভিডিও রাখার চেষ্টা করব, দশ মিনিট আর লং ভিডিও বাড়াবো না। দেখো বাবুকে এখানে বসিয়ে দিয়েছিলাম, বাবু ওই যে কেক খাচ্ছিল আর আমি ওদিকে কাজ সারছি সারছি আর কি। বদমাইশটাকে একটু মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি, বারে বারে দোকানে চলে যায় আর খুব জ্বালাতন করে। যাই হোক, এই যে ঘরে ঘরের আজকে সব পরিষ্কার করেছি, মানে আলমারি শোকেস টোকেস একেবারে মুছেই নিয়েছি, ঝুল টুল ঝেড়ে সমস্ত সব কাচা ধোয়া ভিজিয়ে রেখেছি, কাচতে আর পারিনি জানো তো, কেননা কাচতে গেলে অনেক বেলা হয়ে যাবে আর আমার শরীরটাও তো ভালো নেই, অত লেট করে স্নানও করা যাবে না। এতদিন নিজের অনেক গাফিলতির জন্য আজকে আমার এই অবস্থা। যাই হোক, এবার থেকে আর অনিয়ম করলে চলবে না, সময়ের মধ্যে স্নানটা সারতে হবে। আমার একটা বদ অভ্যেস, সমস্ত কাজ সেরে স্নান করা, জানো তো। এই বদ অভ্যাসের জন্য আজকে এত বড় ভোগান্তিটা আমি ভুগছি। তবে আর না, এরকম করলে আর চলবেই না। তো যাই হোক, ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা জানিও। এরকমই ছোট্ট ছোট্ট ভিডিও এখন থেকে দেব, যাতে তোমাদেরও সুবিধা হয় আর কি ছোট্ট ভিডিও দেখতে। আর আমিও পারছি না বুঝলে, পেরে উঠছি না। যাই হোক, এখন হচ্ছে ওই যে বিছানা সমস্ত সব আর কি মোছা টোছা হয়ে গেছে, তাই এবার বিছানার চাদরটা পাতবো। আর আমি এদিকে ক্যামেরা ঠিক করছি, আর বাবু দেখো কি করছে, একা একা ডিগবাজি খাচ্ছে। তো এটা আর কাটলাম না, তোমাদের দেখিয়ে দিলাম যে ও কত বড় দুষ্টু।
তার সাথে আমি বিছানা গোছাতে আসলেই বাবুর বিছানায় থাকা চাই, কেননা ওলট পালট করার জন্য তো একটা মানুষ চাই। তো চলে এসেছে আমার কাজ বাড়িয়ে দেওয়ার জন্য, আর তাই একটু তাড়া দিয়ে বললাম তুমি জানলার পরে বসো, তাই চলে গেল। শরীরটা সত্যিই ভালো নেই, খারাপ। কানটা নিয়ে আমি খুবই ভুগছি, জানি না কবে ঠিক হবে। ঠিক হয়ে যাবে অবশ্য, আগের বছরও আমার অতিরিক্ত ঠান্ডা লেগে এরকম কানের সমস্যায় আমি ভুগেছিলাম। সত্যি একটা বছর হয়ে গেছে না, আমি ভুলে গিয়েছিলাম। আসলে এই বছর দুই মতো এই কানের সমস্যাটা দেখা দিচ্ছে যে ঠান্ডা লাগলেই কান বন্ধ হয়ে, মানে কানে তালা লাগছে, বন্ধ হয়ে যাচ্ছে। কী যে অসুবিধার মধ্যে আছি, মানে নিজেই বুঝতে পারছি না যে আমি কি করব, কি করলে মানে তাড়াতাড়ি আমি নিজে সুস্থ হব, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে এইটাতেও, এটা এই দরজার পাশে থাকে না, এখানটায় বেশি ধুলো পড়ে জানো তো, প্রতিদিন না মুছলে হয় না। তো যাই হোক বন্ধুরা, মোছামুছি তো কমপ্লিট, অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করতে পারলে স্নান করতে যাব। খুব তাড়াতাড়ি করারই চেষ্টা করছি। তো চলো আজকের ভিডিওটা এটুকু, তোমাদের কাছে কেমন লাগলো জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, বাই।